আছে, কারণ আমরা সারাদিন ধরে যে দীর্ঘ আন্দোলন, আমরা দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছি।
চাকরিতে প্রবেশের বয়স সীমা 35 করার উপলক্ষে দীর্ঘ 12 বছর যাবৎ আমাদের আন্দোলন চলতেছে। আজকের দিন সহ আমি 17 বার ঢাকাতে আসি চাকরিতে প্রবেশের বয়স সীমা 35 করার জন্য। প্রথমে আমরা শাহবাগ চত্বরে শান্তিপূর্ণ আন্দোলন করি, তারপর আমরা সকলে মিলে সিদ্ধান্ত নেই যে আমরা যমুনামুখী হব। যমুনামুখী হওয়ার পথে পুলিশ আমাদেরকে বাধা দেয়। বাধা দেওয়ার পরে আমাদের উপর পুলিশের গ্রেনেড, তারপর হচ্ছে টায়ার সেল, তারপর আমাদের লাঠি বর্ষণ করে। এতে করে আমাদের এখানে 50 থেকে 60 জন লোক আহত হয়। তারপরে আমরা বিকাল 4টা 15 থেকে 5টা 15 মধ্যে 1 ঘন্টা আলটিমেটাম দেয়। 1 ঘন্টার ভিতরে যদি তারা আমাদেরকে কোনো সিদ্ধান্ত না দেয় তাহলে আমরা কাফনের কাপড় পরে থাকবো। কাফনের কাপড় পরার উদ্দেশ্য হচ্ছে 30-এর পরে যদি আমাদের সার্টিফিকেট কোনো মূল্য না থাকে তাহলে তারা আমাদেরকে গুলি করে মেরে ফেলুক, ঠিক আছে? আমরা এই কাফনের কাপড় পরে থাকবো, তারা আমাদেরকে মেরে ফেলবে, আমরা এখান থেকে সরবো না। আমরা যতক্ষণ পর্যন্ত আন্দোলনের আমাদের দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করবো। আমরা এখানে প্রয়োজনে মারা যাবো।
আমরা কাফনের কাপড় পরে আছি, কারণ আমরা সারাদিন ধরে যে দীর্ঘ আন্দোলন, আমরা দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছি এবং সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আমাদের সাথে কোনো সমঝোতা
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
না নেন বিগত দিনে তারা সরকারের পক্ষ থেকে কিন্তু আমাদের কাছ থেকে হয়েছে, কিন্তু আসলে তারা
কি বলে মুক্ত ভাইয়ের তাজা রক্ত কি বলে সারা বাংলায় রব উঠেছে মিডিয়াতে এই এটিএনে কি বলে এই খবরে দেখো বিজয়মালা যমুনাতে খবরে দেখো বাংলা ভিশন এই এনটিভিতে কাল বেলায় কি বলে সারা বাংলায় সময় news এই একুশেতে ইটিভিতে কি বলে সারা বাংলায় হবে হবে বয়স সীমা মুক্ত হলে সোনার বাংলা সোনার ছেলে সোনার মেয়ে করে তুলে একই সাথে একই তুলে হবে আবার দাবাই তো রাখতে এবার পারবে না তো হবে হবে এই আজকে হবে এই এখনো হবে ইতিহাসে।
এবং আমরা এই কাফনের কাপড় পরে তারা আমাদেরকে রক্ষা করেছে, কারণ আমরা এখন আন্দোলন চলমান কারণ রাবার বুলেট ছুড়েছে, তারা আমাদেরকে টিয়ার গ্যাস ছুড়েছে, সুতরাং তারা তো আমাদের মেরে ফেলতে চায়, তারা তো আমাদের বাঁচিয়ে রাখতে চায় না। সুতরাং তারা যেহেতু সুযোগ পেয়েছে, সরকারের পক্ষ থেকে প্রশাসনিক দল আমাদেরকে মেরে ফেলতে চেয়েছে। আপনি দেখেছেন আমাদের ভাইয়েরা এখনো শুয়ে আছে, তাদের পায়ে রাবার বুলেট লেগেছে, কারোর বুকে লেগেছে, কারোর মাথায় লেগেছে, কারোর পায়ে লেগেছে। সুতরাং যখন টিয়ার গ্যাসটা ছুড়েছে আমি এখন পর্যন্ত গুলি শুনেছি না, সুতরাং চোখ ধাঁধিয়ে গেছে সবার, এখন পর্যন্ত আমি চোখে ঠিক মতো দেখছি না। অতএব আমাদের যেহেতু যৌক্তিক দাবি তারা এখনো মেনে নেয়নি এবং আমরা 1 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম, সেই আলটিমেটামের ভিতরে তারা কোনোভাবে তাক্ষেপণ আমাদের সাথে সমন্বয় করেনি। যেহেতু সরকারের পক্ষ থেকে আমাদের সমন্বয় দেওয়ার পরেও তারা কোনো সমন্বয় করেনি, সুতরাং আমরা এখন আমাদের একটাই রাস্তা খোলা আছে, কারণ আমরা তো সবাই দেয়ালের পিঠ থেকে গেছে, আমাদের কিছু করার নেই। হয় মেরে ফেলবেন, না হয় আমাদের 35 আদায় করে আমরা রাজপথ থেকে বাসায় যাব।